নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফটের নতুন একটা ভিডিও নিয়ে। ছ তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো পাঁচ তারিখে আমরা কী গেম পাস হয়েছিল। এই বাজি টু বাজি গেম দিয়েছিলাম, দু নম্বর বাজি, চার নম্বর বাজি, ছ নম্বর বাজি, দুবার বলেছিলাম, তিনবার পাস করেছে। ওয়ান টু ফোর বাজি পাস করেছে, ওয়ান টু সিক্স বাজি পাস করেছে, ওয়ান টু এইট বাজি সেটাও পাস করেছে। সুপার সেটটা তোমাদের বলেছিলাম তিনবার পাস হবে, তিনবারই পাস করেছে। পাঁচ থেকে আট বাজি দিয়েছিলাম, সেটাও পাস করেছে। তো টোটাল গেমই পাস হয়ে গেছে বন্ধুরা। এরকমই গেম আগামী দিনও পাস হবে। যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। ছ তারিখ তোমরা কী গেম প্লে করবে ভিডিওটা স্কিপ না করে দেখে নাও। ছ তারিখ বাজি টু বাজি গেমের ফার্স্ট বাজি তোমরা প্লে করবে জিরো ফোর ফাইভ সিক্স। দু নম্বর বাজি তোমরা প্লে করবে four four five seven eight, ঠিক আছে। তিন নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো থ্রি সিক্স এইট। চার নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো থ্রি সিক্স এইট। পাঁচ নম্বর বাজি ওয়ান ফোর সিক্স নাইন। ছ নম্বর বাজি জিরো ওয়ান ফাইভ সিক্স। সাত নম্বর বাজি জিরো টু ফোর সেভেন। আট নম্বর বাজি ওয়ান টু সেভেন, সরি এটা নাইন হবে, ঠিক আছে, সেভেন নাইন। তো বাজি টু বাজি গেম দুবার পাস হলে কিন্তু খেলাটা বন্ধ করে দেবে। ওয়ান টু ফোর বাজি, ওয়ান টু ফোর বাজি কালকে প্লে করবে three four seven eight. One two six বাজি three four seven. One two eight বাজি ফোর সেভেন। আর সুপার সেটটা আবার দেখে নাও, টু ফাইভ seven nine zero. পাঁচ থেকে আট বাজি টু সিক্স এইট নাইন, পাঁচ থেকে আট বাজি। বাজি টু বাজি গেম দুবার পাস হলে বন্ধ করবে, আর এইগুলো একবার পাস হলে বন্ধ করে দেবে। এই সুপার সেটটা তিনবার পাস হবে, তিনবার পাস হলেই বন্ধ করে দেবে। ফাইভ টু এইট বাজি প্লে করো, পাস হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Good night.